আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয় অনেক ভালো। আমি আবু হানিফ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। বরাবর মতো একটি ইনভার্টার ফ্রিজের প্রবলেম নিয়ে আসছি। সেটা হচ্ছে যে Samsung একটি ইনভার্টার ফ্রিজ। তো এটা হচ্ছে একটা পিসিবির মধ্যে কাজটা করা হয়েছে। তো কাস্টমার যখন আমাদেরকে কল দেয়, আমরা কাস্টমার প্লেসে গিয়ে দেখি ফ্রিজের একটা লাইট Blinking করতেছে। তো আমি একটু বলে নিচ্ছি, এই পিসিবিটা ইনভার্টার পিসিবি, মেইন পিসিবি একসাথেই, এটা কম্বাইন পিসিবি এবং আইপিএম এর সাথে যে পিসিবিটা লাইটটা জ্বলে আছে, এটা হচ্ছে গিয়া ইনভার্টার পিসিবি লিড। এটা Blinking করলে কম্প্রেসারজনিত প্রবলেম হয়। তো এই ফ্রিজটাতে আমরা যেটা পাইছি সেটা হচ্ছে যে আপনার মেইন যে পিসিবিটা যে লাইটটা Blinking করতেছে এটা 11 বার Blinking করে। তো 11 বার Blinking করতেছে এবং পাশের লাইটটা ইনভার্টার পিসিবির লাইটটা জ্বলে আছে। জ্বলে আছে মানে কম্প্রেসার আমার চলতেছে, কিন্তু মেইন পিসিবি থেকে Blinking করতেছে। মেইন পিসিবি থেকে Blinking মানে কোনো পার্ট, সেন্সর বা ফ্যান মোটর বা রোটারি যে কোনো জিনিস সমস্যা হতে পারে। তো সেটা আমরা কীভাবে বুঝি, সেটা বোঝার জন্য আমরা এলইডি Blinking দেখি বা ডিসপ্লে কি এরর আসছে সেটা দেখে আমরা বুঝতে পারি। তো এই ফ্রিজের 11 বার Blinking মানে ফ্যান মোটর জনিত প্রবলেম। তো এটা ফ্রিজের যে ফ্যানটা সেটা প্রবলেমের কারণে এই ব্লিঙ্কিংটা আসে। তো আমরা এখন ফ্রন্ট সাইডটা খুলবো, খুলে দেখব কি সমস্যা এবং বের করে আপনাদেরকে দেখাবো এবং সমাধান করবো ইনশাল্লাহ। তো আমরা এখন সামনের পার্টটা খুলবো। তো দেখেন আমরা সামনের পার্টটা খুলছি, প্রচুর পরিমাণে পোকা ছিল, আমার খুলতে খুব কষ্ট হয়েছে। আপনি দেখেন যে কি পরিমাণে পোকা। আমার কাছে মনে হচ্ছে ফ্রিজটা কয়েকদিন বন্ধ ছিল বা কোনো একটা প্রবলেম ছিল সামহাও, সেটা আমরা ভিডিও শেষে আলোচনা করব। দেখেন এই ফ্যানটা না ঘোরার কারণে কিন্তু প্রবলেমটা হয়েছে। তো আমরা এখন একটা ফ্যান আলগা লাগিয়েছি, নতুন ফ্যান, দেখি ফ্যানটা ঠিকঠাক আছে কিনা। অনেক সময় ওয়ার মিসিং থাকলে ওটা হয়। দেখেন ফ্যানটা এখন ঘুরতেছে, এখনো প্রবলেম নাই। এখন আমরা একে সেটিং করবো, পরিষ্কার করে সুন্দর করে সেটিং করব। তো দেখেন আমরা খুব সুন্দর করে যে ময়লা ছিল সেটাকে পরিষ্কার করে সুন্দর করে সেটিং করছি। আলহামদুলিল্লাহ ফ্যানটা এখন খুব সুন্দর ঘুরতেছে, কোনো সমস্যা নেই। দেখেন আগে কি ময়লা ছিল, এখন সুন্দর করে পরিষ্কার করে আমরা এখন এটাকে সেটিং করে দেখবো যে সব ঠিকঠাক আছে কিনা। তো এবং আমরা দেখবো যে ব্লিঙ্কিংটা বন্ধ হয়েছে কিনা। তো যদি 11 টাইম কখনো Blinking করে, এটা এই মডেলের ক্ষেত্রে যেটা কম্বাইন পিসিবির ক্ষেত্রে সাধারণত আপনার এই ফ্যান মোটর জনিত সমস্যা হয়। আবার অনেক সময় পিসিবি থেকে হয়, অনেক সময় ওয়ারিং সমস্যা থাকলে হয়, অনেক সময় ক্যাবলে আপনার যে কানেক্টর রয়েছে কানেক্টারে কার্বন থাকলেও সমস্যাটা হয়। আপনারা যারা কাজ করেন অবশ্যই এগুলা দেখে শুনে কাজ করবেন। এটা হচ্ছে যে নর্মাল কুলিং অ্যাডজাস্ট করার জন্য, এটা অপটিমালে থাকলে নিচে ঠান্ডা কম হবে। আর যদি আপনি রেফ্রিজারেটর ম্যাক্স দেন, আমি বাম পাশে দেন, তাহলে নর্মালে ঠান্ডা বেশি হবে। আর যদি রেফ্রিজারেটর মিনিমাম দেন, মানে I mean ডান পাশে দেন, তাহলে ঠান্ডা নিচে কম হবে, আর বাম পাশে দিলে ম্যাক্সে দিলে ঠান্ডা বেশি হবে, আর নো অপটিমালে রাখলে ঠান্ডা অপটিমালে থাকবে। তো এইটা সাধারণত কেন হয়েছে সমস্যাটা সেটা নিয়ে আমি একটা আজকে আলোচনা করবো। যেহেতু আমার ভিডিওটা অনেকেই দেখেন, কাস্টমাররা দেখেন, অনেকে আছেন ফ্রিজ লাইন দিয়ে বাসা থেকে তো চলে যান এক সপ্তাহের জন্য। এই কাজটা কখনো করবেন না। যদি আপনি চলে যান ইলেকট্রিসিটি যদি ফ্লাকচুয়েশন হয়, কোনো প্রবলেম হয়, তাহলে কিন্তু ফ্রিজটা বন্ধ হয়ে যাবে, আর বন্ধ হয়ে গেলে ভিতরে খাবার নষ্ট হয়ে পচে গিয়ে এই সমস্যাটা দেখা দিবে। তো তদ্রূপ আপনারা যখনই কোথাও যান অবশ্যই চেষ্টা করবেন যে প্রতিদিন আপনার বাসায় যেন কেউ একটু দেখাশোনা করে ফ্রিজটা সব ঠিকঠাক আছে কিনা। দেখেন অলরেডি এলইডি লাইটটা যেটা Blinking করতো এটা বন্ধ হয়ে গেছে এবং ইনভার্টার পিসিবি লাইটটা জ্বলে আছে। তো আপনারা যারা ফ্রিজ ব্যবহার করেন অবশ্যই এই গাইডলাইনগুলো মেনে চলবেন, তাহলে পরবর্তীতে আপনার ফ্রিজটা মেজর কোনো সমস্যা হবে না। আদারওয়াইজ আপনার ফ্রিজ থেকে বড় ধরনের সমস্যা হবে এবং ফ্রিজে প্রচুর পরিমাণে পোকা হয়ে যাবে এবং খাবার থেকে দুর্গন্ধ আসবে, যে খাবারের দুর্গন্ধটা অনেক সময় লাগবে। এবং আমরা খাবার থেকে কেন গন্ধ আসে সেটা নিয়ে আমরা একটা ভিডিও করবো ইনশাল্লাহ। তো শুরু থেকে যদি শেষ অবধি ভিডিওটা অবশ্যই আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে Subscribe করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন সবার আগে আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আরেকটি ভিডিও নিয়ে আসা অবধি আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।